Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার একটা নতুন vlog শুরু করছি। আর এই যে সকালে উঠে স্নান টান সারা হয়ে গেছে, পুজো টুজো সারা হয়ে গেছে।
আর অনেক দিন হয়ে গেলে কিন্তু বিছানাটাও সেরকমভাবে রোদে দেওয়া হচ্ছিল না, তাই আজকে আর কি ভাবলাম যে বিছানাটা একটু রোদে দিই। আর বাবু কিন্তু একটু জলও ফেলে দিয়েছিল একদিন, তাই এটাও কিন্তু রোদে দিয়ে এসেছি। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো হচ্ছে বাজারে। তো বেশ কয়েকদিন হয়ে গেল রথযাত্রা, তারপর হলো বিপত্তারিণীর ব্রত, এরকমভাবে না কয়েকদিন নিরামিষ খাওয়াই হচ্ছে, তো মাছ টাছ খাওয়া হয়নি। তো বললাম আজকে তুমি বাজারে যাও, ভালো দেখে মাছ নিয়ে আসবে। তো এই যে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর মাছটাও বেশ টাটকাই ছিল, মানে দেখেই বুঝতে পারছো লাল হয়ে আছে এখনও মাছটা। আর এদিকে নিয়ে এসেছিলো হচ্ছে মাংস ছিল এর মধ্যে, তো মাংসটা আর কি এই বেলা করবো না, সন্ধ্যার দিকে করব। আর এদিকে হচ্ছে মাছটা দুপুরের দিকে করব আর কি। তো চলো এগুলো আমি এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে কিন্তু মাছগুলো আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো আর কি মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের এরকমই কিন্তু একঘেয়েমি টাইপের ডেলি রুটিন হয়, কিন্তু কি করব বলো, কিছু করার নেই, কী বা নতুনত্ব নিয়ে আসবো। সকালে উঠে বিছানা টিছানা ক্লিন করা, ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না করা, যে যার মন পছন্দের মতো রান্না বান্না করে দেওয়া, তো এই করতে করতেই না সারাদিন কেটে যায়। আবার কিন্তু সেই সকালে একই রুটিন চলতেই থাকে। কিন্তু দেখবে যারা বাইরে হচ্ছে কাজ করে তাদের কিন্তু কয়েকটা বন্ধু বান্ধবও থাকে, যারা গাড়ি করে যায় তাদেরও কিন্তু মানে কারোর সাথে না কারোর সাথে কথা বলতে পারে, কিন্তু আমাদের তো আর সেটা নেই। দেখবো যে কারোর সঙ্গে একটু গল্প করছি আর ওদিকে দেখবো যে রান্নার দেরি হয়ে গেল, তো এরকমটাই হয়। চলো যাই হোক, ওদিকে কিন্তু আমাকে দিদিভাই মাছ রান্নার জন্য সর্ষেটাও বেটে দিয়েছিল, আর এদিকে কিন্তু আমি ওপরে এসে একটু গাছগুলোতে জলও দিয়ে দিলাম। আর এদিকে দেখো আকাশটা আজকে ভীষণই সুন্দর, আর ছাদে এসেছিলাম কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলার জন্য। আর বিছানাটাও যে আমি রোদে দিয়েছিলাম সেটাও কিন্তু নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে এই যে মানে কখন বৃষ্টি হবে কখন রোদ হবে কিছু বলাই যায় না, তাই কিন্তু আগেই আমি তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি বিছানাটা বেশ ভালোভাবে পেতে নেব। দিদিভাই যেহেতু ছিল তাই কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, তাড়াতাড়ি কিন্তু আমার রান্নাবান্নাটাও হয়ে যাচ্ছে, আর ওইদিকে কাজ সাজ মোটামুটি গোছানো হয়ে যাচ্ছে। তো চলো এদিকে কিন্তু সর্ষে ইলিশটা রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর এরপর সর্ষে বাটাটাও কিন্তু আমি দিয়ে দেবো। আজকে না দিদিভাইয়ের সঙ্গে একটু বেরোনোর ছিল, তাই আর কি একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে নেক্সট ব্লগে অবশ্যই জানাবো বন্ধুরা। চলো ওদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, তো আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মা যেহেতু ইলিশ মাছ এরকম সর্ষে বাটা দিয়ে খায় না, তাই কিন্তু মায়ের জন্য ভাজা রেখেছি, আর বাবুও কিন্তু এই ইলিশ মাছ খেতে পারে না, তাই জন্য কিন্তু ওর জন্য আলাদা আবার তরকারি বানাতে হবে। তো চলো এদিকে কিন্তু রান্নাবান্না হয়ে গেছিলো, আর এদিকে হয়েছিল কুমড়ো শাকের তরকারি, ওল ভাতে, আর এই যে সর্ষে দিয়ে ইলিশ মাছ, চাটনি, তো এইসবই হয়েছিল। ডালও হয়েছিল, কিন্তু আমি ডাল নিইনি। তো চলো এখন আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সেরে একদম রেডি হয়ে বেরোবো আর কি দিদিভাইয়ের সঙ্গে। বাবু কিন্তু এখনও স্কুল থেকে আসেনি, তার আগেই কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আমি আর দিদিভাই দুজন একসাথে মিলে খেয়ে নিচ্ছিলাম। চলো এদিকে কিন্তু রেডি সেডি হয়ে দিদিভাই আর আমি কিন্তু বেরিয়ে গেছিলাম। ও একদম ড্রেস পরে নিয়েছিল আর আমি কিন্তু শুধু শাড়িটা চেঞ্জ করে যাচ্ছি। চলো ওদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো বাড়িতে ফিরতে, তো সন্ধ্যার দিকে আর কি খাবার বানিয়ে নিচ্ছিলাম আর ভীষণই টায়ার্ড লাগছিলো, বেশি কিছু বানাইনি। চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।